যারা সচিবালয়ে প্রতিনিয়ত যাদের যাতায়াত, যারা ছাত্র বা একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট হওয়া সত্ত্বেও প্রতিনিয়ত সচিবালয়ে গিয়ে বসে থাকে, বিভিন্ন বন্দরে গিয়ে বসে থাকে, সিটি কর্পোরেশনে বসে থাকে, কাজ কি তাদের?
আমি আমার জনাব রাকিব, আমার জনাব রাকিব আমার আপনাকে একটু থামাচ্ছি, কারণ আমার এই প্রসঙ্গে একটু জনাব হান্নান মাসুদকে শুনতে হবে।
এখানে তাদের কাজটা কি?
জনাব হান্নান মাসুদ, আসলে কিন্তু রাকিব এই কথাটা যে বলেছেন সেটার ব্যাপারে আমি একটু আপনার মতামত শুনতে চাই, কারণ আসলেই আমার আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয়ে গিয়ে বসে থাকেন, থানায় যান, ডিসি অফিসে যান, পঞ্চগড়ে জেলা জজ সাহেবের ওখানেও আপনারা গিয়েছেন, জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন। এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই জনাব হান্নান মাসুদ, করছেন কিনা এগুলা?
না, আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায়। ভাই বললো যে হচ্ছে সাদা বা যে দখলদারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও, এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে।
হুম
আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিঝুম দ্বীপের মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন ইয়া থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে, মাছের হাড় ভাড়া দেওয়া হচ্ছে। তিরিশ বছর ধরে এক জায়গায় একজন মাছ ধরছে জেলে, তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হাড় তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে, সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না। এমন হচ্ছে ঘাট কেন্দ্রিক আমার এলাকায় এই তিন দিন আগে হয়।
না না, আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব মাসুদ, জনাব মাসুদ আপনি একটু ওই প্রশ্নটার মধ্যে একটু আসেন, মানে সচিবালয়ে যাচ্ছেন কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা?
আমি একটু বলছি ভাই, আমি এটা মিডিয়াতে আমি আমি বলছি, আমি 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 সেটা আমি সেটার উত্তরও দিব, দুইটার উত্তরও দিব।
জি।
আমি মানে এই বিষয়টা বলছি, মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত রিস্ক করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে আছে, কিন্তু সেই জায়গায় থামতেছে না।
হুম
সারা দেশে কি অবস্থা আপনি বুঝেন। মহিলারা, একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল নিয়ে মহিলার মাথায় কোপের চিহ্ন, মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোপানো হয়েছে।
হুম
এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন ভাবে হচ্ছে, সারা দেশে হচ্ছে, কিছু মিডিয়াতে আসে কিছু আসে না। এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে, কিন্তু হচ্ছে ধরুন সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয়, জেলা থেকে সাপোর্ট দেওয়া হয়, আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয়। এদেরকে কখনো কেউ এদের কিঞ্চিও ধরতে পারে না। আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে, একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার সাহস পুলিশের হয় না, কারণ হচ্ছে পুলিশকে কঠিন চাপ দেওয়া হয়।
সে মামলা তো সে মামলা তো আপনাদের বিরুদ্ধেও নেয়ার সাহস পুলিশের নাই।
হচ্ছে হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে ওরকম স্পেসিফিক অভিযোগ থাকলে অবশ্যই নিবে, আমি জানি না যে হচ্ছে কোথায় যে চাপের কারণে নিতে পারে নাই।
না না, আপনাদের বিরুদ্ধে না না।
আর পাশাপাশি ভাই যেটা বললো সচিবালয়ে, হ্যাঁ সচিবালয়ে আমি আজকেও গিয়েছি, সচিবালয়ে আমি আজকে গিয়েছি চতুর্থবারের মতো মনে হয় আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে চতুর্থবারের মতো আজকে গিয়ে আমি আমার ফেরি, আমার এলাকায় ফেরি তিন জায়গায় জন্য একই সিটিতে না, আমাদের এতটাই পাওয়ার, একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দের আবেদন করা হয়েছে।
হুম হুম হুম
সন্দ্বীপ থেকে সন্দ্বীপের এটা হাতিয়া আর হচ্ছে ভোলা, ইয়াতে মনপুরার এখানে, দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনার ঘাটের কাজ শুরু হয়েছে। আমার এখানে অর্থ বরাদ্দই দিচ্ছে না যে হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয়ের। তা আমি বলে আসছি যে অত যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা বাটে নিয়ে সচিবালয়ের সামনে বসে যাবো, যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফেরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি, এত দশ কোটি টাকার অর্থ বরাদ্দ সংকট হয়।
আপনি আপনি আপনি
আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয়, আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি, একটা অভিযোগ দেখা যে হচ্ছে গিয়ে কোনো ধরনের মানে আমাদের যারা আছি আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি। পাশাপাশি মংলা বন্দর বলেন, চট্টগ্রাম বন্দর বলেন, দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের, ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি, আমার আন্ডারে যুব উইং, শ্রমিক উইং, এ জাতীয় যতগুলো উইং হবে, পেশাজীবী উইং, সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি।
হুম হুম
তার থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব। আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা দেশে যে কয়টাই শ্রমিক ইয়া করেছে, রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে, সেখানেও আমি উপদেষ্টা, কিন্তু ভাইরাল করা হয়েছে মংলা বন্দরের শ্রমিকদের উপদেষ্টা আর হচ্ছে চট্টগ্রাম বন্দরের শ্রমিকদের উপদেষ্টা। যতগুলো শ্রমিক কমিটি হয়েছে প্রত্যেকটাতে আমি উপদেষ্টা হিসেবে আছি, কারণ হচ্ছে এটা আমাদের দলীয় একটা সংগঠন, মানে ইয়া সহযোগী কি বলে এটাকে, একটা সংগঠন হিসেবে থাকবে।
না, কিন্তু জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি আসলে বারবার এই প্রশ্ন করতে আমি আমি আসলে আপনাদের আপনাদের না, আর মজার বিষয় বলার আগে একটু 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 কম মজার বিষয় একটু বলে নেবেন কিনা সেটার জন্য একটু বলতেছিলাম আর কি।
তো এখন আমি আরেকটু মজার বিষয় বলি ভাই, এই চট্টগ্রাম বন্দর, এখানে একটা বিষয় আছে, চট্টগ্রাম চট্টগ্রাম বন্দরের কোনো অফিসে কখনো কোনো একজন অফিসারের সাথে আমার আজ পর্যন্ত কখনো দেখা হলো, উল্টো এই কমিটি করার পরে সেখানের চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান আমাকে উকিল নোটিশ পাঠিয়েছে যে এই জায়গায় নাকি হচ্ছে শ্রমিক কমিটি করার কোনো সুযোগ নেই এবং হচ্ছে এটার আইনি জবাব দিতে হবে।
আচ্ছা,
তো হচ্ছে আহ চেয়ারম্যানের সাথে একটা বিষয় বুঝাতে চাচ্ছে যে হচ্ছে মনে হয় যেন চট্টগ্রাম বন্দর আর হচ্ছে মংলা বন্দর পুরোটা আমি কন্ট্রোল করি এবং সেখান থেকে কোটি কোটি
তার মানে আসলে করেন না তো জনাব হান্নান মাসুদ, আসলে করেন না তো?
না কিভাবে করবো আপনি বলেন? মানে হচ্ছে বাংলাদেশে রিক্সা শ্রমিক আছে হাজার, আমি যদি মানে লক্ষ লক্ষ রিক্সা শ্রমিক আছে, আমি যদি এক হাজার জন দিয়ে একটা কমিটি দিয়ে যদি আমি সেই কমিটির উপদেষ্টা হই, তাহলে সারা দেশের রিক্সা শ্রমিকদেরকে আমি কন্ট্রোল করি, সারা দেশের রাস্তাঘাট আমি কন্ট্রোল করা শুরু করি।
না, আমি তো সেটা জানি না, আমি তো সেটা জানি না। আমি আমি জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলায় এমনকি আইন আদালতেও আপনাদের সাংঘাতিক প্রভাব। আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের, আপনারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয়। সারা বাংলাদেশ থেকে এরকম এই ব্যাপারটা আসে।
উম
আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না, আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা, এগুলি আপনারা করেন কিনা।
না, আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সরানোর কোনো ধরনের অভিযোগ আমি শুনি নাই বা হচ্ছে এটা জানি না। আমি তো দেখতেছি আমি নিজে একজন মানে হচ্ছে ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অভিযোগ দিতে দিতে আজকে সচিব মানে ইউনিয়ন পরিষদ চুরি হয়েছে, সেই ইউনিয়ন পরিষদের সচিবকে মামলা দিতে বলছে, মামলা পর্যন্ত ইউনিয়ন পরিষদের সচিব দেয় নাই।
তাহলে সেরকম কোনো কিছু আপনার সেরকম
সেই সচিবকে সরানোর জন্য আমি কয়েকবার যাচ্ছি, ওনাকে সরিয়ে আপনারা তদন্ত করেন, সেই সচিবকে আজ পর্যন্ত, আজকে প্রায় পনেরো দিন হয়েছে, আজ পর্যন্ত সরানো যায় নাই।
ওকে সেরকম
তো আমি নিজে একজন ইউনিয়ন পরিষদ সচিবকে সরাইতে পারতেছি না, আমি জানি না থেকে ফেসবুকে পাঠাইয়া দিচ্ছে, এটা খুবই দুঃখজনক।
ওকে আচ্ছা আচ্ছা, কিন্তু আমার মনে হয় যে আমার মনে হয় যে তাহলে জনাব হান্নান মাসুদ, আমি আপনার আপনাকে একটু আবার আরো অনুরোধ করি যে আপনি তাহলে একটু চোখ কান আরেকটু খোলা রাখেন, কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি, আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না, তবে আপনি চোখ কান খোলা রাখলে এগুলো আপনি শুনবেন, মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে তখন হয়তো পারবেন না।
না, আপনি যেহেতু
যাই হোক, আমি এটা দিয়ে আজকে আমার এই অনুষ্ঠান, হ্যাঁ আমি আমি জেলাটার নাম, আমি জেলাটার জেলাটার লোকেশন একটু বলি, এটা উত্তরাঞ্চলের একটা জেলা, আপনি খোঁজ নিলেই জানবেন।
না আপনি যেহেতু বলছেন আপনি যেহেতু বলছেন আমি অবশ্যই খোঁজ খবর নিব এমন কোনো ঘটনা ঘটছে কিনা।
আচ্ছা যাই হোক, আমি দর্শকদের কাছে জানতে চাইছিলাম, আপনার কাছে আমার প্রশ্ন আছে রাকিব, আপনার কাছে আসার আগে আমার একটু প্রশ্ন আছে জনাব হান্নান মাসুদের কাছেই, কিন্তু জনাব হান্নান মাসুদের কাছে এই প্রশ্ন নিয়ে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দেশে নারীর প্রতি বিদ্বেষ বেড়ে চলেছে, শিক্ষক নেটওয়ার্কের এই উদ্বেগ সঠিক বলে মনে করেন কিনা?
জি জি।
শতকরা তিরিশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন, শতকরা সত্তর ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন না। আমি জনাব হান্নান মাসুদ, আপনি একটু অল্প করে একটু উত্তর দিয়ে রাখতে পারেন। আপনি একটি টকশোতে বলেছিলেন যে জনাব নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি, তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনার দলে যোগ দিতে চেয়েছিলেন। এই বিষয়টি অস্বীকার করে নূর উল্টো অভিযোগ করেছেন দশ কোটি টাকা ও এমপি পদের প্রলোভন দেখিয়ে তার দল থেকে কয়েকজন ভাগিয়ে এনেছেন আপনারা। আমি আসলে এই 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 উত্তর চাপানে যেতে চাই না, আমি শুধু আপনার কাছে প্রশ্ন করতে চাই, নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনাদের দলে যোগ দিতে চেয়েছিলেন, এই কথাটা কি আপনি তথ্যভিত্তিক বলেছেন কিনা, নাকি উনি যাতে আর যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা আপনি করে রাখলেন?
না, আমি অবশ্য তথ্যভিত্তিকই বলেছি। গত একুশে টিভিতে আপনারা আমার লাস্ট আলোচনাটাও দেখবেন, সেখানে রাশেদ ভাইও ছিলেন, উনিও স্বীকার করছেন এইসব বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে, ইয়ে হয়েছে। ওনারা মনক্ষুণ্ণ হয়েছেন, বললেন যে হচ্ছে আমার ভাষাগত ভুলের কারণে, ভাষাগত বিষয় নাকি ওনাদের কাছে ভালো লাগেনি, এই কারণে মনক্ষুণ্ণ হয়েছেন বললো। তারপর আমি বলছি যে হচ্ছে ভাষাগত ভুলের কারণে যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু তো বিষয়টা তো সত্য। তো এই জায়গা নিয়ে আমার মনে হয় সেদিনের একুশে টিভি সে আলোচনার পরে আর এই বিষয় নিয়ে সত্যমিতা যাচাইয়ের আর কোনো সুযোগ নেই।
হান্নান মাসুদ, আমি একটা আচ্ছা আমি বুঝছি হান্নান মাসুদ, আমি একটা কথা বলি, আপনাদের সঙ্গে কিন্তু আমারও কথা হয়, তাহলে কোনো এক পর্যায়ে যদি এরকম হয় যে আপনার সঙ্গে আমার একটা কথা চলতেছে, আপনাদের দলে আমি যোগ দিব কি দিব না, সে সময়ের মধ্যে আপনিও কি এটা বলে দিবেন যে আপনার দলে আমি যোগ দিতে চেয়েছিলাম?
না, এটা বলা তো উচিত হয় নাই, সেটা আমি সেদিন একুশে টিভিতে নিজে বলছি যে হচ্ছে এই ক্ষেত্রে আমার সিনিয়ররাও আমাকে ভৎসনা করেছেন যে হচ্ছে তোমার এইভাবে এই কথাগুলো সামনে বলা হয়নি।
আচ্ছা, বলা উচিত হয় নাই, আচ্ছা বলা উচিত হয় নাই, আচ্ছা বলা উচিত হয় না, তাহলে আর তাহলে আর দুই কথা নাই। জনাব হান্নান মাসুদ, আপনাকে ধন্যবাদ। আমি একটু রাকিবের কাছে যেতে চাই। রাকিব, আমি আমি আপনাকে প্রশ্নটা করি, একটু গুচ্ছ প্রশ্ন আছে যে আপনি বলছেন যে ছাত্রদল চাইলে গুপ্ত সংগঠনের অস্তিত্ব থাকবে না, এই গুপ্ত সংগঠন বলতে আপনি আসলে কাদের বুঝিয়েছেন? বিষয়টি নিয়ে প্রশাসনে অভিযোগ না করে নিজেরা হুঁশিয়ারি কেন দিচ্ছেন? আর আপনি মনে করেন কিনা ছাত্রদল বিএনপির লেজুর ভিত্তিক রাজনীতি করে?
ধন্যবাদ।
জনাব রাকিব।
আমি একদম সরাসরি এই প্রশ্নে চলে যাবো, জাস্ট এক মিনিটে বলে নিই।
হুম
যখন যেহেতু হান্নান মাসুদটা সূচনা করে করেছে, আমি ওদের প্রতি শুভকামনা রইল।
হুম
কিন্তু যখন এখন পর্যন্ত একজন তো বহিষ্কার করেনি, কিংবা শীর্ষ পর্যায় থেকে যখন একজন একজন শোকজ খাবে, বহিষ্কার হবে, তখন বুঝতে পারবে এটা দ্বারা সারা দেশে কি ধরনের একটা মেসেজ যায়, একটা বাজে মেসেজ যায়।
হুম
কারণে এরা আজকের দিন পর্যন্ত ওদের সংগঠনের একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার নেয়নি। নিলে দেখা যাবে যে তৃণমূলের প্রভাব পড়বে। তো যা হোক, আমি ওদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং বহিষ্কারের ও যেভাবে হেসে উড়িয়ে দেয় প্রতিটা টকশোতে দেখি যে এই বহিষ্কার হ্যান্সের এটার একটা নেগেটিভ দাঁড় করা।
হুম
তো এটা যখন নিজ দলে একশো নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ অলরেডি হয়েছে, অনেক ব্যবস্থা নেওয়ার মতো শতাধিক অভিযোগ রয়েছে, একজনকে নেয়নি, কারণ ওই যে বাজে মেসেজ যাবে।
হুম হুম
কিন্তু ঠিক আছে, নেগেটিভ দাঁড় করা। দ্বিতীয়ত আরেকটি বিষয় বলি, হান্নান মাসুদ সহ যারা এই নিজ নিজ আসনে যেখানে এমপি ইলেকশন করার স্বপ্ন দেখে, সেখানে যদি আহ সাত মাসে এক থেকে দুইবার গিয়ে মনে করে ঢাকায় বসে বসে আমি এমপি হয়ে যাব, এটি কিন্তু খুবই ষড়যন্ত্রমূলক ভাবে সাধারণ জনগণ দেখে থাকে, এলাকার জনগণ, যে তার শক্তি কোথায়, আমাদের কাছে আসছে না, আমাদের সাথে কথা বলছে না, আমাদের সুখে দুঃখে নাই, তাহলে সে ঢাকায় বসে বসে এই সাত মাসে মাত্র দুইবার তিনবার।
হুম না না, কে কিভাবে রাজনীতি করবে সেটা তো আপনি বলে দিতে বা ঠিক করে দিতে পারেন না।
না, আমি সাধারণ জনগণের মনোভাব বাংলাদেশের যে রাজনীতি এটা সেটা যে সাধারণ জনগণের কাছ থেকে তাদের দুঃখ দুর্দশা সম্পর্কে অবহিত হওয়া, সেজন্য
হুম ওকে, আপনার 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 সাজেশন ওরা ওনারা শুনতেও পারেন, নাও শুনতেও পারেন, এটা ওনাদের ব্যাপার।
ধন্যবাদ। অবশ্যই
আমি শুধু একটু পুরনো প্রশ্নে আপনাকে, যেহেতু আপনি প্রসঙ্গটা তুললেন, একটু বলে, আসলে কি মাঠ পর্যায়ে কোনো চাঁদাবাজি করতে হলে কিন্তু একটা ক্ষমতা, একটা সাংগঠনিক দক্ষতা, একটা প্র্যাকটিসও লাগে। এই বিএনপি ছাড়া, ছাত্রদল ছাড়া আর কারো কি এই প্র্যাকটিস আছে এখন এই মুহূর্তে? মানে বৈষম্য বিরোধীরা চাইলে কেউ চাঁদা দিবে?
না, এটা তো বিভিন্ন নিউজে আসছে যে বৈষম্য বিরুদ্ধে সরকারের অভিযোগ আসছে। আমি তো ভাই ওই বিষয়ে স্পষ্ট করেছি যে অবশ্যই কিছু বিপদগামী দলীয় নেতাকর্মী রয়েছে, তাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, অল্প কিছু যদি নেওয়া না হয়ে থাকে সেটা নেওয়া হবে।
হুম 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 হুম
কিন্তু আপনি এই বিভিন্ন এলাকায় প্রভাবশালী গোষ্ঠী থাকে, প্রভাবশালী পরিবার থাকে এবং সন্ত্রাসীদের কোনো দল নেই, এটি আপনাকে মনে রাখতে হবে।
হুম হুম
এবং আমরা সেটা ওন করি, আমরা শুধু মুখে না, আমরা সেটি আমাদের শুধু বক্তব্য না, আমরা সে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার মাধ্যমে এবং দল থেকে ছিন্ন করার মাধ্যমে সেটা নিয়ে থাকি।
ওকে হুম
আপনি আমাকে বলেছেন গুপ্ত সংগঠনের বিষয়ে প্রশ্ন করেছেন ভাই, আমি স্পষ্টভাবে বলছি বাংলাদেশে এই আগামীতে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে অব্যাহত রয়েছে এবং জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় এখনো যারা এ ধরনের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে, তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে অপর অপর ছাত্র সংগঠনের একটি দূরত্ব তৈরি করছে এবং এটি ভবিষ্যতে
হুম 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 কারা তারা? কারা তারা?
ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, এবং এবং সেগুলো কিন্তু অবশ্যই ভবিষ্যতে আপনার অতীতের ধারাবাহিকতা, ভবিষ্যতেও কিন্তু সাধারণ শিক্ষার্থী একটা বাজে মেসেজ যায়, কারণ কেউ না কেউ তাদেরকে ট্যাগ দিবে।
ছাত্র শিবিরের কথা বলতে বলেছেন, হ্যাঁ।
তো আপনার আদর্শ নিয়ে আপনি প্রচার, যেমন ইতিমধ্যে ছাত্র শিবির তাদের পেজে দেখা যায় যে বেশ কিছু কাজ করছে, আমরা নিজেরা অ্যাপ্রিসিয়েট করছি।
হুম হুম
ছাত্রদল কখনো ভালো কোনো কাজে আমরা কখনো নেগেটিভ দেখাই না, আমাদের কোনো বাহিনী নেই।
না রাকিব, রাকিব আপনি রাকিব আপনি রাজনীতি সচেতন বা তো নিশ্চয়ই আরো, মানে আপনি কবে থেকে রাজনীতি সচেতন? আপনি আমাকে একটু সালটা বললে আমার একটু প্রশ্নটা করতে সুবিধা হতো, মানে রাজনীতি সম্পর্কে আগ্রহ আছে বা বোঝেন, কারণ অনেকে অনেক দ্রুত শুরু করে।
আচ্ছা, না না না, আচ্ছা জি, আমি আমি বলি যে আমার পরিবারের কেউ রাজনীতি করে না, আমার পরিবারের, কিন্তু আমি একটা সারাউন্ডিংস এর মধ্যে বড় হয়েছি।
হ্যাঁ জি
আমার বড় ভাইয়ের যে ফ্রেন্ড সার্কেল তারা ছিল, তারা খুবই স্মার্ট ছাত্র, ছোট থেকে দেখে এসেছে, তারা ছাত্রদল করেছে, তাদের স্মার্টনেস এবং আমার শিক্ষা প্রতিষ্ঠানে সেখান থেকে হয়েছে।
জি জি
আমি আপনার এই প্রশ্ন শেষ করে দিতে চাই, তো ভালো হয় যদি আপনি বলার সুযোগ দেন এক মিনিট।
জি জি শেষ করেন, শেষ করেন, আমি প্রশ্নটা মনে রাখি।
জি, তো সে কারণে আপনি দেখেন যে এখন তাদের এই ভালো কাজের মাধ্যমে, আমি ইসলাম ছাত্র শিবিরকে বলছি, তাদের ভালো কাজের মাধ্যমে তারা তারা তাদের সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাবে, তো এটা আমরা চাই।
হুম
কিন্তু আপনি যদি গোপনে কোনো ছাত্র সংগঠন পরিচালনা করেন, এতে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। এবং আমার আমরা যখন কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হই, তখন তো স্বাভাবিকভাবে দায়টা তাদের দিকে যাচ্ছে, ছাত্র সংগঠন দিকে যায়।
হুম হুম
সে কারণে আমরা আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি যেন না হয়। এবং দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং বিশেষ করে সজীব ওয়াজেদ জয় স্টিল now তাদের সেই মিডিয়া তাদের সেই মিডিয়া সেল রয়েছে, এবং আপনার তাদের সেই ধরনের প্রপাগান্ডার জন্য যে ধরনের সেট আপ প্রয়োজন সোশ্যাল মিডিয়া সেটা রয়েছে।
হুম হুম হুম
তো আমরা অবগত রয়েছি বাংলাদেশে আরো কারো না কারো এই ধরনের বট বাহিনী রয়েছে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস রয়েছে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য।
ওকে
তো আমি তাদেরকে অনুরোধ জানাবো এ ধরনের অহেতুক কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবে, এবং সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডা এবং অপর অপরকে নোংরা ভাষায় এবং তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করার জন্য মিথ্যাচারে লিপ্ত হওয়া, এগুলো থেকে তারা বিরত থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
হুম
এবং আপনি যদি আমাকে সুযোগ দেন যে কেন আমি গুপ্ত সংগঠনের কথা বলেছি, আপনি দেখবেন যে জগন্নাথ আহ খুলনা বিশ্ববিদ্যালয়ের খুলনা বিশ্ববিদ্যালয়ের যে তৎকালীন সময় স্টুডেন্ট যে ছিলেন, যে ছাত্র শিবিরের রানিং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, তিনি কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
ওকে হুম হুম
তো তাকে যখন বলা হয় এখন যে একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে কোনো ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন, তখন তিনি বলেন না, তিনি থানা থানার রাজনীতি করেছেন, মহানগরের রাজনীতি করেছেন, খুলনা মহানগরের।
হুম
এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে? তাহলে আমরা বলতে পারি যে কুয়েতে
না, আওয়ামী লীগের সময় তো না, এটা তো মনে হয় আপনি একটু মানে মানে আওয়ামী লীগের সময় তো তারা আসলে রাজনীতি প্রকাশ্যে করতেই পারে নাই, তারা তো গুপ্তভাবেই করতে হবে। এই ছয় মাসের আগে তো যা ছাত্র শিবিরকে পনেরো বছর ধরে আসলে গুপ্তই থাকতে হয়েছে। কিন্তু আমার প্রশ্ন সেটা না রাকিব, আপনি কি এটা একটু আলোকপাত করবেন? ছাত্রলীগ ছাত্র শিবিরকে এখন আপনি যে গুপ্ত সংগঠন বলছেন, ছাত্র শিবির আসলে অপারেটই করে সেরকম করে, মানে বিশ পঁচিশ বছর তিরিশ বছর ধরে সেরকম ভাবেই করতেছে। তো বিএনপি বা ছাত্রদল কবে থেকে ছাত্র শিবিরের সাথে এত পারস্পরিক সংঘর্ষ সাংঘর্ষিক হলো, বা কেন, মানে এইবার এটা কেন হয়েছে?
না জি খালিদ ভাই বুঝতে পারছি না, ধন্যবাদ খালিদ ভাই যে আপনি যেহেতু সরল ভাষায় বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে, কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে তো আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা টকশোতে বসে, তারা তো কখনোই স্বীকার করে না যে তারা গুপ্ত সংগঠন।
আপনারা আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে বিরোধ মিটিয়ে ফেলেন। হ্যাঁ, আপনাদের তো বন্ধু ছাত্র শিবির। জি হ্যাঁ
প্রবলেম কিন্তু এই জায়গায়, তারা বলুক যে আমরা গুপ্ত রাজনীতি করি, এটি স্বীকার করে ছাত্র রাজনীতি করে তাহলে ভালো হয়।
ওকে, না সেটা তো মানে গুপ্ত, গুপ্ত শব্দটা তো না, গুপ্ত শব্দটা তো একটু নেগেটিভ কনোটেশন দেয়, তারা হয়তো এটা স্বীকার করবে না, কিন্তু তারা তো তারা তো এই কথা বারবার বলেছে যে আমাদেরকে তো লুকিয়ে থাকতে হয়েছে, এটা তারা কি করবে?
না এখন আমি নেগেটিভ একটু শেষ করে দিই। আচ্ছা না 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 আমি একটু শেষ করে দেই ভাই।
জি
দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেগুলো যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা চলবে না, আন্দোলন নেতৃত্ব দিল অল্প কিছু ছেলে পেলে, পরবর্তীতে শিবিরের কমিটি দেওয়ার পর মাত্র পনেরো সদস্য, সেখানে তিন থেকে চারজন জায়গা করে নিয়েছে।
হুম হুম হুম
তিতুমীর কলেজে যে ছেলেটা সবচেয়ে বেশি উস্কে দেওয়ার চেষ্টা করেছে, যদিও এগুলো জেনারেল স্টুডেন্টরা সামান্য পরিমাণে বিভ্রান্ত হয়নি, কারণ তাদের এজেন্টরা জেনারেল স্টুডেন্ট আগে থেকে বুঝতে পারে, সেই ছেলে পরবর্তী কলেজ ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আবির্ভূত হয়েছে।
ওকে
তো সকল ক্যাম্পাসে দেখা যায় এই ধরনের যারা গুপ্তভাবে কাজ করে তারা পরবর্তীতে ছাত্র শিবিরের মাত্র দুই সদস্য পাঁচ সদস্য সেই কমিটিতে তাদেরকে শীর্ষ পদে দেখা যায়।
ওকে
তার মানে পরবর্তীতেও যদি এই ধরনের সাধারণ শিক্ষার্থীদের যে কথা বললে অমুক জায়গায় চলে আয়, ডাক দেওয়ার যে প্রচলন রয়েছে, তো মব কালচার আমরা যেটাকে বলি, তো সেগুলোতে তো কিন্তু স্বাভাবিক তাদের দায় নিতে হবে।
আচ্ছা, আমার মনে হয় যে রাকিব আপনাকে ধন্যবাদ। We have, can we extend for five or ten minutes Ashish? Just if five, okay, thank you. আমরা ইয়ে একটু জনাব হান্নান মাসুদ আপনাকে একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই, আপনি যদি একটু, যেহেতু সময় কমে আসছে, একটু যদি ইয়েতে বলেন। আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে, মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না, তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা, স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি, এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদেরও অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি। আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে। পাশাপাশি যদি এইটাও বলেন, আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ, সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন? আমরা যদি মোরাল পুলিশিং, ধূমপানের প্রসঙ্গ আমি বললাম, গায়ে কাপড় কিরকম দেয়া না দেয়া, এই ইনকিলাব জিন্দাবাদ, আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে?
না, আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে। পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে প্রকাশ্যে ধূমপান তো এমনিতেই নিষিদ্ধ বা বিশ্বের যে কোনো রাষ্ট্রেই, সেটা নারী হোক পুরুষ হোক। তার উপর হচ্ছে রমজান মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ। তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক পরবে, হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক পরবে, এটা কেউ কাউকে বলতে পারে না। যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে, এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। এটাকে আমরা টিস হিসেবে ধরে নিই। এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি। সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ রেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে ছাড় দেওয়া না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে হচ্ছে একটি মবকে উস্কে দিয়ে বা হচ্ছে আমি এটাকে বলবো যে হচ্ছে তৌহিদি জনতার নাম করে যেভাবে মানে হচ্ছে সব জায়গায় ইয়ে করেছে, এটা বিশ্বের কাছে আমাদের দেশকে নিয়ে একটু বাজে মেসেজ যাচ্ছে। এটা নিয়ে অবশ্যই দেশবাসী সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে হচ্ছে অতি স্বাধীনতা ভালো না।
না, আপনার কাছে কি এটা মনে হয় না, আপনার আপনার কাছে এটা মনে হয় না যে অনেক সময় সেই উস্কানির মধ্যে আপনারাও সরাসরি অংশগ্রহণ করতেছেন, যে এটা আপনাদের পছন্দ হইতেছে, যে চলেন চলেন এটা কইরা আসি বা চলেন ওইটা কইরা আসি, অনেকগুলি বলছেন তো আপনারা স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে বলছেন না?
না আসলে হচ্ছে না, সেটাও না, অবশ্যই সেরকম না। আমি একটা জিনিস যে হচ্ছে আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকেও একজনকে বহিষ্কার করছে, হচ্ছে যে কালকে মব উস্কানিতে অংশগ্রহণ করেছে। তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি, যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে। আর আমরা সাংগঠনিক ভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি।
শ্লোক।
এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে, বামপন্থী লোকজন বিট করতে পারবে। এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল, তেমনি হচ্ছে স্লিভে ড্রেস, স্লিভে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল।
হুম
সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি। তো সেই জায়গায় যার যার পোশাক সে সে পছন্দ করে নিবে। কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল লিটি শিক্ষা দিবে, যদি যেটাকে তারা মোরাল মনে করবে।
হুম
কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা টিস মনে করছি। আর ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমর হোক, এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণ অভ্যুত্থান করেছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণ অভ্যুত্থানের যে এক দফা দিয়েছি, সে এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই, বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি, আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে।
হুম
আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি, আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি।
মানে এটা কি এটা কি
সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য, নতুন রিপাবলিকের জন্য অবশ্যই আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন বা আরেকটি।
বিপ্লবের?